গাড়ী এখনো চিজ হৈছে, ট্ৰাকখন।
আচ্ছা আচ্ছা।
নির্বাচনের পূর্বে হাইলাকান্দিতে বৃহৎ পরিমাণের বিদেশি মদ বাজেয়াপ্ত। আবগারি বিভাগের অভিযানে কাটলিছড়া থেকে বাজেয়াপ্ত একশো কুড়ি বোতল বিদেশি মদ। মেঘালয় থেকে মিজোরাম পাচার করার সময় হাইলাকান্দি আবগারি বিভাগের অভিযানে বাজেয়াপ্ত বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ। একটি মালবাহী লরির গোপন চেম্বার থেকে উদ্ধার করা হয় এই মদগুলো। আবগারি বিভাগ ইতিমধ্যে লরি চালক এম বিস্ময়কে গ্রেফতার করেছে। বাজেয়াপ্ত করা মদের বাজার মূল্য কয়েক হাজার টাকা হবে বলে আবগারি বিভাগ থেকে জানানো হয়েছে।
গোপন সূত্ৰৰ পৰা খবৰ পালোঁ যে মেঘালয়ৰ মেঘালয়ৰ পৰা এক মদ লোড কৰি এখন গাড়ী আহি আছে বুলি। গাড়ীখনৰ নম্বৰ আছিলে A S zero' one N C seven five double four. তাৰপিছত আমি কাটলি, মই সদৰ ইনস্পেক্টৰ, হাইলাকান্দি সদৰ ইনস্পেক্টৰ, তাৰপিছত কাটলিছাৰ ইনস্পেক্টৰ আৰু আমাৰ দলসহ কাটলিছাৰা বাইপাছত নাকা চেকিং কৰি থাকোঁতে গাড়ীখন ধৰা পৰিলে। তাৰপিছত গাড়ীখনৰ পৰা আমি বিচাৰি পেলাই তোমাৰ এশ এশ কিমান
বিশখন বিশখন।
একশ দহ এই মানে বিদেশী সুৰাখিনি, মেঘালয়ৰ পৰা অনা বিলাতী সুৰাখিনি জব্দ কৰা হ'ল।
আচ্ছা, মানুহ কোনোবা এৰেষ্ট হৈছে?
মানুহ এৰেষ্ট হৈছে এজন, ড্ৰাইভাৰজন এৰেষ্ট হৈছে।
অঁ আচ্ছা।
আইজললৈ নি আছিলে মালখিনি,
মেঘালয়ৰ পৰা আইজল গৈ আছে।
মেজা মেঘালয়ৰ পৰা আইজল গৈ আছিলে।
আচ্ছা, কিমান হ'ব মানে এৰাউণ্ড এটা প্ৰায়?
One eighteen, one hundred eighteen, একশ আঠাৰ বটল।
এশ ওঠৰ ওঠৰটা বটল
ওঠৰটা বটল আছে Foreign liquor.
একশ আঠাৰ।
Foreign liquor
ঠিক আছে, হ'ব দিয়ক।
for sale in Meghalaya.
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।